গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আর এখন 8টা বাজে। আজকে আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি এখন একটু কল্যাণীতে ডাক্তার দেখাতে যাব। তা চলো, চান পুজো সেরে একদম গরম গরম চা হাতে তুলে নিয়েছি। আর বুঝতেই পারছো খুব হুটোপাটা করছি। তা চলো বন্ধুরা, 8:30টার মধ্যে বেরোতে হবে। তা চা বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে রেডি হয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমার সঙ্গে থাকো। বন্ধুরা আমি পুরো রেডি হয়ে গেছি, কিন্তু দেখো এখন বাইরে খুব বৃষ্টি পড়ছে, তার জন্য একটু দাঁড়িয়েও যেতে হচ্ছে। চলো ব্যাক ক্যামেরা একটা জিনিস দেখাই। তা দেখো বন্ধুরা, বৃষ্টির মধ্যে কতটা অসহায় ওরা, সেটের তলায় বসে ঘুমাচ্ছে মনে হয়। না ঘুমাইনি, জেগে আছে। দেখো কেমন বৃষ্টি পড়ছে। চলো বৃষ্টি থামার অপেক্ষা করি। দেখো দাদা ভাই আর আমি দুজনেই রেডি হয়ে বসে আছি, তার সঙ্গে থাকো। এখন বেরোচ্ছি আমরা, বৃষ্টি একটু কমেছে, তা তোমরা সঙ্গে থাকো। আমরা এই মাত্র ডাক্তারের কাছ থেকে কল্যাণ মানে ঘুরে এলাম, কল্যাণীতে গিয়েছিলাম। এসেই হাত মুখ ধোবো, এখনও ধুইনি, শুধু ড্রেসটা চেঞ্জ করেছি। আর আজকে সুদেষ্ণাকে বলেছিলাম একটু লুচি তরকারি বানিয়ে রাখবি, তাই খাবো, কারণ আমি জানি দেরি হবে আসতে, এখন 2:30 বেজে গেছে। আর ও ভাতটা ঠিক এখনও পর্যন্ত ভালো করে করতে পারে না, তাই রিস্ক নিইনি। তা চলো এখন লুচিটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। না বন্ধুরা দেখো চলে এসেছি, এই যে লুচি তরকারি নিয়ে, আর মুখ হাত পা ধুয়ে চলে এসেছি। তা চলো খেয়ে দিয়ে একটু রেস্ট নিই, তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা welcome back to my channel. সন্ধ্যা দেখিয়ে চলে এসেছি, দেখো একদম গরম গরম চায়ের কাপ হাতে। তা চলো আজকে একটু বৃষ্টিতে ভেজা হয়েছে, গলাটা খুসখুসও করছে, ভালো লাগছে না। তা চলো গরম চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। তোমাদের দাদা ভাই মাত্র ডিউটিতে বেরিয়ে গেছে, আর আজকে আমিও এখন রান্নাঘরে যাব। আর অনেক ভোরে উঠেছি, বুঝতেই পারছো, সারাদিন খুব পরিশ্রম হয়েছে। চেষ্টা করব তাড়াতাড়ি রান্নাবান্না করে খেয়ে দিয়ে শোয়ার, কিন্তু হবে না, তাড়াতাড়ি হবে না, কারণ তোমাদের দাদাভাই আবার খাবার নিতে আসবে 10:45টায়, আর ছেলে তো ঢুকবে 10টা 15-20-তে, কারণ ওর 10টা অবধি ডিউটি। তা চলো তবু চেষ্টা করব। তা আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আর হ্যাঁ, আজকে রাতের মেনু হচ্ছে, যেহেতু আজকে শনিবার নিরামিষ, তাই ফ্রাইড রাইস আর আলুর দম। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে, অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো। ততক্ষণ সঙ্গে থেকো আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়, সঙ্গে থেকো।